দীর্ঘ 12 বছর পর স্বদেশীয় শৈশবের ক্লাব সান্তোসের হয়ে মাঠে নেমেছিলেন ব্রাজিলীয় পোস্টার বয় নেইমার জুনিয়র। তবে অভিষেক ম্যাচে দলকে জেতাতে পারেননি নেইমার, কিন্তু হয়েছেন ম্যাচ সেরা এবং হাজার হাজার ভক্তদের ভালোবাসায় হয়েছেন সিক্ত। সান্তোসে নেইমারের অভিষিক্ত ম্যাচটি নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে, তাই একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। অবশেষে সকল গুঞ্জন এবং সৌদির ফুটবলের অবসান ঘটিয়ে নিজ স্বদেশীয় ক্লাব সান্তোসেই ফিরে এসেছেন নেইমার, যেখান থেকে ফুটবল ক্যারিয়ার শুরু করেছিলেন তিনি। আজ সকালে ভিলা বেলমিরা স্টেডিয়ামে বোতাফোগো এফসির বিপক্ষে দীর্ঘ 12 বছর পর সান্তোসের হয়ে অভিষেক হলো নেইমারের। নেইমারের অভিষিক্ত এই ম্যাচটি দেখতে বেলমিরা স্টেডিয়ামে হাজার হাজার দর্শকের উপস্থিতি দেখা গেছে, কেননা দীর্ঘ 12 বছর পর আবারও ঘরের ছেলে ঘরেই ফিরে এসেছে। যদিও অভিষিক্ত এই ম্যাচটিতে শুরুর একাদশে ছিলেন না ব্রাজিলীয় পোস্টার বয় নেইমার জুনিয়র, তবে তাকে বদলি হিসাবে মাঠে নামানো হয়। বদলি খেলোয়াড় হিসাবে নেইমার মাঠে নামার আগে 1-0 গোলে এগিয়েছিল তার ক্লাব সান্তোস। 0 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে সান্তোস, তবে বিরতি থেকে ফিরে আর কোনো গোলের দেখা না পেলেও একটি গোল দিয়ে 1-1 সমতায় ফেরে বোতাফোগো এফসি। বদলি হিসেবে নেমেও এই ম্যাচটিতে দুর্দান্ত পারফর্ম করে সকলের নজর কেড়েছে ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা নেইমার জুনিয়র। অভিষিক্ত ম্যাচে এমন দুর্দান্ত পারফর্ম করে ম্যাচ সেরা পুরস্কারটি নিজের করে নিয়েছেন নেইমার। মূলত আগামী 26 বিশ্বকাপকে সামনে রেখেই নিজেকে চাপমুক্ত রাখতে স্বদেশীয় ক্লাব সান্তোসে ফিরেছেন নেইমার। প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, বিশ্বকাপের পরিকল্পনা মাথায় রেখে নিজ দেশে ফিরে আসার ব্যাপারে নেইমারের বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ।